যে বিষ খেয়ে মরেছে জাহান্নামের বিষ খাবে যে মেয়েগুলো গলায় ওড়না দিয়ে আত্মহত্যা করছে গলায় খালি ফাঁসি দিবে যে ছুরি বেড়েছে খালি ছুরি ঢুকাবে শাস্তি চলতেই থাকবে পর্নোগ্রাফি যারা দেখেছে মোবাইলের ভেতরে ইন্ডিয়ান ড্যান্স আছে না নাই কথা কন এদের চোখের ভেতরে লোহার শিখ ঢুকানো হবে যারা পর্নোগ্রাফি দেখেছ যুবক যারা যারা পর্নোগ্রাফি দেখেছ যারা উলঙ্গ নারীদের নৃত্য দেখেছ ওদের চোখের ভিতরে দিয়ে গরম লোহার শিখ ঢুকিয়ে দেয়া হবে মিথ্যা যারা বলেছে জাহান নামের কেচে দিয়ে জিব্বা কুচি কুচি করে কাটা হবে অন্যের জায়গা মেরে যারা খেয়েছে গোটা জামিনটারে ওর কাঁধে চাপিয়ে দেয়া হবে ঘরে কর এক বিঘ জমিন অন্যের কাছ থেকে মেরে খাইছে সাত তবক জমিন তার ঘরে চাপানো হবে ঘরে কর কতটুকু খাইতে পারো খা দুনিয়ায় যে বিচারগুলো আমরা পাই নাই ওই বিচারগুলো সেদিন করবে